গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বুবলুকে নিয়ে এসেছিলাম একটুখানি ডাক্তারখানা, তো ডাক্তার দেখানো হয়ে গেছে। যাওয়ার পথে ভাবলাম ব্লগটা শুরু করি। আমাদের বুবলু সোনা একটুখানি পেট খারাপ করে গেছে, এখন এত দুষ্টু হয়েছে আর হাঁটতে শিখেছে, কিছুতেই কোলে থাকবে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর যা পাচ্ছে টুকটাক তুলে মুখে ভরে ফেলছে। একটু কাল থেকে দু চারবার মানে পটি করেছে, ওই জন্য আমি নিয়ে চলে এলাম। ডাক্তার বললো ভয়ের কিছু নেই, ওষুধ দিয়ে দিয়েছে, বলে ঠিক হয়ে যাবে, সেরকম ভয়ের কিছু নেই। এখন এই সময় এগুলো হয়, কারণ বাচ্চারা খুব ছটফটে হয়, এই সময় হাঁটতে শিখেছে, এটা ওটা নেয় মুখে ভরে। আর এই যে সারাক্ষণ এই আঙুল চোষা, এই হচ্ছে একটা বদ অভ্যাস, যেটা কিছুতেই ছাড়াতে পারছি না। নিম পাতা দিয়েও তো অনেকবার চেষ্টা করলাম, সে নিম পাতা খেয়ে তো কি খুশি, সেখানেও ও হাসছে, তো তাতেও ছাড়াতে পারছি না। ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু বলছে ওটা বড় হলে আস্তে আস্তে ও ছেড়ে দেবে নিজে থেকে ওটা। মানে আমি বলছি তাহলে এক কাজ করবো, ওর হাতেতে হাত মোজা পরিয়ে রেখে দেবো। বলছে তাই একটা হাত মোজা পরিয়ে দেখবে কি হয়। মাঝে মাঝে হাতেতে আমি একটা কাপড় ছেঁড়া বেঁধে দিই, কিন্তু কি করে এত চেঁচাবে এত চেঁচাবে যে কি করব। লাস্টে পিসিদা বাধ্য হয়ে কান্না শুনে পিসিদা ঠাম্মা এসে খুলে দেবে, বলে থাক থাক আঙুল খাক, ওরম করে কাঁদিও না, এইসব ব্যাপার জানেন। আর দেখুন হুম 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 এতটা দুষ্টু হয়েছে। আর রান্না করতে যাবো বলে পুরো রেডি হয়ে গিয়েছিলাম, দিয়ে ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তার বললো আমি চেম্বারে আছি, ওই জন্য চলে এলাম তাড়াতাড়ি করে। এবার বাড়িতে যাই, গিয়ে তারপর রান্না বান্না করবো। আর সারাদিন সঙ্গে থাকুন আর আজকের ব্লগটা দেখতে থাকুন, সারাদিন কি হয় না হয়। চলো আর শোনো, চলো বাড়ি বাড়ি যাবো তো। আজকে বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডাটা একটু পড়েছে, এই ফার্স্ট জানুয়ারি থেকে ঠান্ডাটা বেশ পড়েছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। বুবলুর আর একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে একদম মাথায় ঢাকা দেবে না, বাবার মতো হয়েছে। মাথা ঢাকা দিলে কান মাথা গরম হয়ে যায়, টুপি ফুপি যাই পরাবো শুধু খুলে দেবে। হাওয়াটা দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে।
রোদ আছে, রোদের সঙ্গে হাওয়া, এটা ছাওয়াই হলে কষ্ট হতো।
হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে দেখতে। এখন চারিদিকে শুধু আলু জমিতে মাটি দেওয়া চলছে, আলু গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, বেশিরভাগ মানুষের হয়ে গেছে, আমাদেরও হলো মাটি দেওয়া, সবাই একে একে মাটি দেওয়া হবে। আর তো কিছু বোঝাই যাচ্ছে না গো, ভালোই সারিয়ে দিয়েছে।
সবই তো শেয়ার দিয়েছে একদম, এখন যেমন ছিল।
এইখানটা শুধু একটুখানি দাগটা, এই যে দাগটা,
এই এইখানে একটুখানি দাগ, আরে দেখো এইখানটা একটুখানি দাগ, কারণ এটা তো চেঞ্জ হবে না, বুঝতে পারছো?
হুম হুম বাকি তো সব ঠিকঠাক করে দিয়েছে, কোথাও আর কিছু নেই।
হুম, যা হয়েছিল
হ্যাঁ যা অবস্থা হয়েছিল, তবে এই নাম্বার প্লেটটা একটুখানি বেঁকে আছে বলো।
নাম্বার প্লেটটা তো দুমড়ে পুরো বেঁকে গেছিল, সেটাকে পিটে পিটে টিটে সব সমান করেছে।
এবার হ্যাঁ কিছু কিছু এই গাড়িটা চিনতে পারছেন?
এবার খেয়াল থাকে তো ভালো করে চালাবে।
এটা হচ্ছে সেই পলিদের গাড়ি, আমি ব্লগে দেখিয়েছিলাম। তো কিছুদিন আগে গাড়ি নিয়ে তো সবার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো, গাড়িটা তো ভেঙে ভুঙে কিছু ছিল না, যা অবস্থা হয়েছিল।
তারপরে ওলা সার্ভিস সেন্টারেতে মোটামুটি আজ হয়ে যাবে পনেরো কুড়ি দিন হয়ে যাবে, মানে ওখানে দেওয়া ছিল। তারপরে ঠিকঠাক হয়ে এই কালকে রাত্রিতে বর্ণিতার বাবা গিয়ে নিয়ে আসলো।
ইন্স্যুরেন্স ক্লেম ছিল বলে বেঁচে গেল, সাত আট হাজার টাকা বিল হয়ে গেছে।
হ্যাঁ, আর কিছুদিন আগে পুরো একটা লোড লোডবাহী যে মোটর ভ্যানগুলো হয় না, সেইগুলো পুরো গাড়ির উপর দিয়ে চলে গিয়েছিল, পুরো পিছনে পার্টসগুলো সব ভেঙে গিয়েছিল। কি অবস্থা, মানে রাজুকে পিছন দিক থেকে এসে পুরো ধাক্কা মারে আর ও পড়ে যায়, তার উপর দিয়ে গাড়িটা চলে যায়, এরকম ব্যাপার। তো যাই হোক, রাজুর কিছু হয়নি, রাজু ঠিক ছিল, কিন্তু গাড়িটারই যা ক্ষয়ক্ষতি হয়েছিল, গাড়ির উপর দিয়ে গেছে। ওখানে তো পলিদের খুবই প্রবলেম হচ্ছে, পলি যেহেতু স্কুলে যায়, স্কুলে যাওয়ার একটু প্রবলেম হচ্ছে। আবার এখন পলির একটুখানি জানেন তো সবাই, তা কি করবে, ওই যা করে কদিন চালিয়েছে। আমরা সবাই চাইছিলাম যে তাড়াতাড়ি হোক, কিন্তু তাড়াতাড়ি বললে তো আর হবে না, যেহেতু কোম্পানির ব্যাপার, সব কিছু সেরে টুরে দিতে।
কোম্পানির ব্যাপার, তারপর হচ্ছে মালপত্র ছিল, ওই ইন্স্যুরেন্স হতে একটুখানি সময় লাগে।
হুম, নানা রকম ব্যাপার আছে, আমি অত বুঝি না, তো যাই হোক সব কিছু করে একটু
আরে এই গাড়িটা তো নতুন বেরিয়েছে, এবারের পেয়ার পার্টসটা ডাইরেক্ট ব্যাঙ্গালোর থেকে এসছে, তাড়াতাড়ি চলে এসছে, চার পাঁচ দিনের ভিতরেই এসে গেছে ব্যাঙ্গালোর থেকে।
হ্যাঁ
কিন্তু এবার ইন্স্যুরেন্সের ব্যাপার, পুরো জিরো ডেপ ইন্স্যুরেন্স ছিল, যার জন্য এক পয়সা লাগেনি, নাহলে ওদের হ্যাঁ সাত হাজার আট হাজার টাকা বিল হয়ে যেত।
পুরো ফ্রিতে হয়েছে। হ্যাঁ, যা ভেঙেছিল অনেক কিছু পার্টস পাল্টাতে হয়েছে। তা আমাদের বুবলু সোনাকে এসে স্নান টান করিয়ে দিলাম, ওষুধ খাওয়ালাম, সে তো ঘুমিয়ে পড়েছে। আমি এখন চাচ্ছি রান্না বান্না করতে, যে হাতে মশলা পাতি নিয়ে। এটা মশলা নয়, এটা সেই কি যেন পানিহাটি, পানিহাটির মেলাতে ফ্রিয়ে দিয়েছিল।
পানিহাটির মেলায়, পানিহাটির মেলাতে টাটার এই যে ড্রিঙ্ক গুলো ফ্রিতে ডিস্ট্রিবিউট করছিল বিজ্ঞাপনের জন্য।
হ্যাঁ, ফ্রিতে দিচ্ছিল, সেই করেছিল। বর্ণিতা খায়নি, বর্ণিতা একটুখানি খেয়ে বলছে ভালো না, একটুখানি খেয়েছে, ওর ভালো লাগেনি ফ্লেভারটা। ওর বাবা একটা খেয়েছে, আমি একটা খেয়ে নেবো। আমি এখন চললাম, টাটা। আর দুটো জিনিস নিতে ভুলে গেছি, নিয়ে নিয়েছি।
হুম, যাক। না ঠিকঠাকই হয়ে গেছে সব, একটু ধুয়ে চকচকে করে নিতে হবে। এইটা ভেঙে গেছিল, এইটা ভেঙে গেছিল, এর নিচে ভেঙে গেছিল, এর ভিতরে, তারপরে এইটা ভেঙে গেছিল ডান দিকে উল্টে, এইটা এর নিচের এইটা।
আজকে এখানে রান্না বান্না আমি একাই এসেছি করতে, কারণ মা আসেননি। আর বুবলুর শরীরটা একটুখানি খারাপ, তো সেই জন্য মাকে বললাম যে আজকে আপনি বাড়িতে থাকুন, কারণ পিসিমা একা সামলাতে পারবেন না, কারণ ওকেও তো কাউকে একজনের দেখতে হবে। আর আজকে একটা ছোটোখাটো রেসিপি মানে ঠিক করেছি, সেটাই মানে হচ্ছে রান্না বান্না। তো মাঝখানে মাঝখানে একটু যোগাযোগ করছি আর করছি, একা হাতে সব কিছু করছি। তো ভাবলাম একটুখানি ব্লগেতে আপনাদের সঙ্গে কথাবার্তা বলি। আর একটা চিকেনের আইটেম করছি, সেটা ম্যারিনেশন করা আছে, এখন মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ওটা রেখে দিতে হবে ম্যারিনেট করে। তো সেই ফাঁকেতে একটুখানি কথা বলছি, তার ফাঁকেতে যোগাযোগগুলো সব করে নিলাম। যে চিকেনের আইটেমটা করছি সেটা আপনারা রান্নাঘরে গেলে দেখতে পাবেন অবশ্যই যে কি হচ্ছে চিকেনের আইটেমটা। তো রান্নাবান্না করি, তারপরেতে একটুখানি মার্কেটের দিকে যাওয়ার আছে। অনেক দিন হলো কিছু কেনাকাটা করা হয়নি, অনেক কিছু জিনিস খুব প্রয়োজন, যেগুলো মানে কি বলবো একদমই যাওয়া হচ্ছে না। বর্ণিতাও নতুন স্কুলে ভর্তি হয়েছে, ক্লাস ফাইভে ওর ক্লাস চালু হয়ে গেছে, ওরও কিছু জিনিস দরকার, তো সেই সবগুলো একটুখানি বিকেলের দিকে যাবো কেনাকাটা করতে। তারপর দেখি আগে বুবলুকে কেমন থাকে সেই হিসাবে যাতায়াত করব। তো ওষুধ টষুধ তো খাইয়ে দিয়েছি, তো দেখা যাক যদি পেটটা ধরে যায়। আর রান্নাটা শেষ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। এই মাত্র জাস্ট রান্না বান্না শেষ হলো, দিয়ে যে খাওয়া দাওয়া হচ্ছে। আর রাজু চলে এসছে গাড়ি নিতে। কি গো গাড়িটা দেখলে চালিয়ে ঠিকঠাক আছে?
হ্যাঁ চালিয়ে দেখলাম তো,
একদম আগের মতো হয়ে গেছে তো?
ঠিক আছে, আগের মধ্যে সেম। নাহলে কদিন মন খারাপ হয়ে গেছে।
এবার একটু হ্যাঁ হওয়ার তো কথা, এবার একটুখানি সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবে।
হুম,
ব্যাস পিছন দিক থেকে গেছে যে ধাক্কা মেরাতে কিছু করারও নেই, তাও একটুখানি কি বলতো চোখ কান খোলা রেখে একটুখানি চালাবে।
আরে তবু গাড়ির ওপর দিয়ে গেছে ঠিক আছে,
রাস্তায় যখন সিগন্যালে দাঁড়াবে না, সাইডে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, মানে মাঝখানে দাঁড়াবে না, সাইডের দিকে দাঁড়াবে।
ওইটাই ওইটাই হয়েছে।
খুব অসুবিধা হলো তোমাদের বলো দিন করি।
মানে সাইকেলে করে চাপিয়ে নিয়ে গেছি স্কুল।
হুম তাই তো, ওর এই সময় সাইকেল ফাইকেল চাপাটা একটুখানি চাপেরও ব্যাপার। যাই হোক এবার গাড়ি এসে গেছে, আর অন্য অসুবিধা হবে না।
যা পিছনে পড়েছিলাম ইন্স্যুরেন্স ওয়ালা, ও বলবে কাকে আমি গাড়ি বেচেছি।
তোমার দাদা তো আমার দিন রাত ফোন করছে, দিন রাত,
আমরা ভেবেছিলাম এই ফোন আসে এই ফোন আসে গাড়িটা আনার জন্য, এই হয়ে গেছে, এই ফোন আর আসে
যে হয়ে গেছে নিতে এসো। পলি তো আর মানে ওর জামাইয়ের সাথে কথা বলা ছেড়ে দিয়েছে আগে।
না। আমরা
তোমার দাদারও কিছু করার নেই, তো ও ওর দিক থেকে অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করছে, সব সময় ফোন করছে,
না আমরা ভেবেছি
ওই ইন্স্যুরেন্স কোম্পানির A B M B M R M বহুত দূর পর্যন্ত চলে গেছিলো।
পরিমাণে ফোন করেছে, কাউকে বাদ দেয়নি।
আসলে নতুন কোম্পানি তো, ওদের মালটা আসে বাইরে থেকে,
খাবে না রাজু?
কি এই তো যাবে তো, এত খাবো
ওই জন্য।
এই দেখুন কতটা বউকে ভালোবাসে দেখুন।
নাকি?
রাজুকে আমি দিয়েছিলাম খেতে, দেখুন আবার চার পাঁচটা বাঁচিয়ে রেখে দিয়েছে পলির জন্য নিয়ে যাবে বলে।
ওগো তুমি খাও, তোমার বাড়িতে পাঠানো রেখে দেবো, অসুবিধে নেই।
আমাকে বলছে তোমার বোন খবর পেয়েছে যে এখানে পকোড়া হয়েছে। আমি বলছি তা আছে, এই তো দেবো নিয়ে যাবো। বলছে না আমি দুটো বাঁচিয়ে রেখে দিয়েছি, দেখুন তুই খাও না, আমি আছে তো দেবো, চিন্তা নেই।
আমি আর ওকে রাখতে পারছি না, যা করছে। ছোট ছিল তবু ঠিক ছিল, যত বড় হচ্ছে তত দুষ্টুমি হচ্ছে,
সোয়েটার মোজা সোয়েটার মোজা পরাতে গিয়ে পুরো আমাকে হ্যাঁ দৌড় কাটাচ্ছে, বাপরে বাপরে, ওইদিকে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, ধরতে পারছি না, কিছুতেই পড়বে না।
পড়াতে গিয়ে হাঁপে যাচ্ছে। উলি বাবালে, ও যাবে না কি? হ্যাঁ,
না না ওকে নিয়ে যাবো না, ঠান্ডা
কি একটা আনার কথা বলছি,
চলি চলি করবে। আপনি মনে করুন না কি আনার কথা বলছিলেন,
মেয়েটা কি একটা ভুলে যাচ্ছি
মেয়েটার কি মেয়েটার কি বলুন, চলি চলি করবে, যে জুতোগুলো পরিয়ে দিলাম আর থাকবে না কোলে, হাঁটতে শিখে একদম কোলে থাকতে চাইছে না।
না। চলে চলি করো।
বাপরে বাপরে, রাজধানী এক্সপ্রেসের মতো দৌড়াচ্ছে শুধু। ওই
এসে এবার দরজা খুলবে দেখো না,
ওই চললো, ওই চললো, দেখো না দেখছে কোন দিক দিয়ে লক করা আছে।
হ্যাঁ খুলবে, হ্যাঁ হুম হুম।
একদিন জানেন এরকম ঘরেতে ভাগ্যিস আমি ছিলাম, ওরকম করে গেছে, গিয়ে আর ওই নিচে ছিটকিনিটাকে এরকম করে টেনে দিয়েছে জানেন, আটকে গেছে। এবার তারপরে তো বড় মেয়েটা ওদিক থেকে এসে বাইরে থেকে ডাকছে, মা খোলো খোলো, আমি খোলা আছে তো, বলছে না খোলা নেই।
এবার না
এবার গিয়ে দেখছি কি আমি তো আটকে, কি ব্যাপার, দেখছি ও দাঁড়িয়ে দাঁড়িয়ে
মানে একা ঘরের মধ্যে থাকলে ও মেয়েটা দিয়ে বসে থাকে।
এই বোন আছে,
আসতে বাবু আসতে, বোন আছে দাও আসতে দিয়ে দেখছি, কখন দেখছি ওই ঠেলে দিয়েছে, তাহলে বলছি বুবলু ঠেলে দিয়েছে, তাহলে ওটাকে ঠেলছে।
হাত দিও না দিদি আসছে
হ্যাঁ দিদি দিদি আসছে, দিদি আসছে, দিদি ওই যে দিদি, তোমার দিদি। হ্যাঁ ভাত খেয়ে মুখ ধুসনি নাকি?
হ্যাঁ
না,
হ্যাঁ, মুখ তো ভালো করে, আগে বোনের সঙ্গে দেখা হয়ে গেল একটু।
সুন্দর লেগে আছে
মুখ দাও, এটা দিয়ে দাও,
আর নতুন স্কুল থেকে এলো বাবা,
ও ফুটতেই আছে।
দারুণ আনন্দ নতুন স্কুলে গিয়ে।
দেখছো, দৌড়াচ্ছে খুব।
ও চামচ দাও,
হ্যাঁ খাবো খাবো, একটা চামচ দিয়ে দাও।
কি এখনো খাওনি?
স্যুপ স্যুপ না, কখন টাইম পেলাম
না
বাবা তো ঠান্ডা হয়ে গেছে, গরম করে স্যুপ না স্টু।
না, গরম করেছে। হ্যাঁ হ্যাঁ স্ট্রু, ও আচ্ছা আচ্ছা, যা দেখতে হয়েছে গো, ওরে বাবারে।
আর দেখো বুবলুর দিকে দেখো যাচ্ছে যাচ্ছে।
এই বাপরে, উরি বাপরে,
ধরে ফেলবে ধরে ফেলবে, তুলে মাথা খারাপ করে ফেলবে এখন।
এক্ষুনি ফেলে দেবে। তুই তো খেয়েছিস, তুই তো খেয়েছিস বাবা।
বুবলুর আজকে পেটের গন্ডগোল।
না ওকে তো ঝোল বানিয়ে দেওয়া হয়েছে, কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল।
হ্যাঁ ওর আলাদা রান্না।
ওকে আজকে স্টু দিইনি,
এটা হচ্ছে টেস্টি টেস্টি স্ট্রু, দেখছিস না একটু তেল তেল মতন আছে।
তেলই দিইনি, ওটা সেই চিকেনের যেটুকুন তেলটা বেরিয়েছে।
এটা চিকেনের তেল।
হ্যাঁ সামান্য, তাও আমি চর্বিগুলো কেটে কেটে ফেলে দিয়েছি, সামান্য তেল দিয়েছিল।
হুম, Thank you.
চিকেনের একটা তেল থাকে গো, সেটা
হুম, নয় দেখো না খালি করছে।
বাবা খাবে তো তোমার।
তোর যে মুখে একটুখানি দেবো তাও উপায় নেই, তো এখন পেটের গন্ডগোল,
না। যাই হোক ওই তখন ওষুধটা দেওয়ার পর থেকে আর আর পটি করেনি, ধরে গেলেই ভালো।
আর কিছু হয়নি। না কষ্ট তো বারবার, না ঠান্ডা জল যতই গরম করে, হ্যাঁ হ্যাঁ শরীরটা দুর্বল হয়ে যায় না, সমস্যা ওটাই।
বারবার কালকে পাঁচবার হয়েছিল, আজকে সকাল থেকে মানে সকাল থেকে দুবার আটবার হয়েছে।
কাল থেকে কাল থেকে আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ যাক এবার ধরে যাবে পেট।
চলো চলো বেরোবে বলছিলে, চলো।
এই যাবো রেডি হয়ে, কটা বাজলো? পৌনে পাঁচটা। আলমারির ভিতরে গ্লাস রাখতে এসেছে নাকি? হুম এসো এসো এদিকে এদিকে এসো এসো,
রান্নাঘর থেকে গ্লাস নিয়ে আসছি বুবলে।
আলমারিতে রাখ। এত স্পিডে হাঁটে তার নেই ঠিক, দশ বার উল্টাচ্ছে আবার জোরে দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ও বুবলু, হ্যাঁ বুঝতে পেরেছি। ও বুবলু জিপ বার করে বার করে ছুটছে। আমি বাইরে দাঁড়াচ্ছি। আরে মোমো কিনে দেবো, বসেছে তো, এই বসেছে। আর চিন্তা করছো কেন? তুমি যাও না দোকানে যাও, আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমি ঢুকছি না।
হেলমেটটা ধরে দাঁড়াও।
দাও,
চাদর কত চাদর টাদর সব গায়ে দিয়ে
এখনো গাড়ি ছাড়লেই শীত করবে।
দোকানদার বলছে একেই শিখবে।
টানো টানো, হ্যাঁ ওই লেখা আছে টানুন।
ওই তো মোজা দিয়েছে, দেখে নাও। তুমি একটু দেখো, ডিপ কালার নেবে, হালকা কালার নেবে।
সুবিধা এটা
এই তো এই কালার গুলো মোজার আবার কি কালার?
তোমার কাছে লোয়ার আছে? লোয়ার
ওই ওই মেয়ের গেঞ্জিটা দেখো না।
এই তো,
জকির মোজা আপনি যেখানে বলবেন জকির, জকির আপনি কোয়ালিটি ইউজ করে দেখুন।
হ্যাঁ এই কালার গুলো ঠিক আছে। এই তো দাদা বলছেন তো যে ইউজ করে দেখুন।
জকির মোজা সব জায়গায় পাবেন, আপনি দেখবেন ইউজ করে।
হালকা কালার নিচ্ছি না, ঠিক আছে, ডিপ কালারের নিচ্ছি।
না তুমি নাও না, মোজার আবার কালার, তুমি নাও যেটা পারো।
কটা দুটো নিচ্ছি। এটা ফুল তো না, শীতে ফুলই আমাদের তখন যা দিয়েছে বাবা মারা তাই নিয়েছি, তাই পছন্দ করেছি, কোনো ব্যাপার।
ফুল ফুল নাও,
চয়েস করতে শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ এখন চয়েস করতে শিখেছে বাচ্চারা। কত করে বলছি যে নীল নেবো না, নীল না, আমার সাদা গেঞ্জি এনে দেবে।
ব্লুটা হলে ভালো লাগতো বেশ।
ব্লুটা হলে সাদা ড্রেসের মধ্যে ভালোই তো লাগতো। আমার মেয়ে
আর
ঠিক আছে না,
শুনবে না, আমি কি করবো।
বাচ্চাদের হাত মোজা দেখাবো নাকি?
হ্যাঁ একদম ছোটই এক দেড় বছরের বাচ্চার হাত মোজা দেখা।
যাতে আঙুল না চুষতে পারে সেই রকম হাত মোজা চাই।
পা মোজা না।
মোজাগুলো কি কিউট কিউট না?
হ্যালো,
এইসব বাচ্চাদের জিনিস দেখলেই ভালো লাগে।
হ্যাঁ আর কি কিনতে ভালো লাগে।
আমি
আর দেখেন যেখানে যাই শুধু এরকম কিউট কিউট দেখলে বুবলুর জন্য কিনি।
আছি,
দেখতে বুবলুর যদি অনেকগুলো পায়ের মোজা আছে, কিন্তু হাতের মোজাটা
দেখছি যদি কেউ ফোন করে দেখি যদি কেউ আসে
হাতের মোজাই নাও না।
পায়ের মোজা নেই। বলছে তুমি তো যখন হয়েছিল তখন তো তিন চার জোড়া কিনেছিলে, সেইগুলো জানো এখনো দু সেট আছে যেগুলো
দেখ,
এই যে এই যে,
সামনে বছর পরতে পারবে।
ঠিক আছে দেখে বলবো।
হ্যাঁ মুঠো করে থাকবে। এইটাই এইটাই।
হ্যাঁ একটুখানি অন্যরকম।
দেবেন না, বড় লাগে।
আর একটু বড় লাগবে নাকি?
এক বছর বয়স না আরো কম
একটু বড়, এক বছর দু মাস হয়েছে তো।
হয়ে যাবে।
চলো আবার কালকের ভিডিও এডিট করতে হবে। তো পুজোর বাজার হয়ে গেল আবার, সরস্বতী পুজোর বাজার।
একটা জিনিস কিনতে এসে কতগুলো নেওয়া হয়ে গেল দেখো, শীতের জিনিস। কোথাও গেলে আমি মোমোটা কেন খাই বলো তো? মোমোটা সিদ্ধ বলে না, মানে শরীরে কিছু প্রবলেম হয় না। সেইবারে সেই আমাদের রাসমেলাতে চাউমিন খেলাম না, প্লেট চাউমিনটা খাওয়ার পরে মানে পুরো শরীরটা এমন হচ্ছিল, বাইরে যেন আমি গেলে আর মানে চাউমিন এগুলো সব ছেড়ে দিয়েছি, মোমোটাই খাই।
হ্যাঁ বলছিলে তো না, মোমোটা একদম সেদ্ধ ঠিক আছে,
আর ফুচকা খেলে মদন মদনের কাছে দশ টাকার ফুচকা ছটা দেয়, ছটা না মদন আমাদের সাতটা দেয়।
স্পেশাল খদ্দের ওই জন্য ছাড় দেয়, আর আমাকে শুধু ঝাল লঙ্কা ভরে দেয় ভিতরে।
হ্যাঁ সাতটা আটটা
বলো নাও না খাও খাও বলে একটা এক্সট্রা দিয়ে।
ফুচকাটা ফুচকাটা মানে খুব প্রিয় না, মোমোটা প্রিয়। ফুচকাটা মাঝে মধ্যে ভালো লাগে। এই দোকানটা নতুন দেখলাম, এখানে আবার খেয়ে দেখি। ওইদিকে তো খাই মাঝে মধ্যে।
সব জায়গাতেই ট্রাই করতে হবে।
আপনি কি নতুন বসছেন? দু সপ্তাহ।
চলবে, ঠিক আছে। না কি হলো, গরম গরম গরমই খাও না, ভাল লাগবে
আমি খাওয়া হয়ে গেছে আমার, দিয়ে আবার তো ওই ভেজটা নিলাম হাফ প্লেট, আর তোমার জন্য একটা চিকেন রেখে দিচ্ছি।
তাহলে।
তুমি কি ভাবছো তুমি বাইক নিয়ে ওখানে বকো আর আমি এখানে খাই? তোমার যেমন বাইক প্রতি ইন্টারেস্ট, আমার সেমন মোমোর প্রতি। নাও ধরো। হম, একটা বাইক দেখতে পেয়েছে, আমি বকতে শুরু করে দিয়েছি। বাপ রে বাপ, গাড়ি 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 গাড়ি, সারাক্ষণ শুধু গাড়ি গাড়ি গাড়ি।
ওই ভাইরা চালিয়ে এলো গো, ওটা ডিউক টু হান্ড্রেড গো।
হুম,
ওই ভাইদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন কি চাপছে।
তুই তো চাপলা, দেখে মনে হচ্ছে হাইটটা কম।
আমাদের তো হাইটটা একটুখানি কম, কিন্তু ওর আটশো দশ এম এম হাইট, মানে একদম টোটাচ হচ্ছে, বুট পরে থাকলে অসুবিধা হবে না। ওই ভাইরা বলছে তুমি রয়্যাল এনফিল্ডের দিকে দেখো।
গাড়ি নিয়ে দেখো না একবার, ওলাটাকে দেবো বিক্রি করে।
এই না একদম নয়, এসব হচ্ছে আমার কি বলবো, সব হার্ট একটা করে। না না খাও খাও, চলো, নেবো না নেবো না না।
ভেজ খাও একটা,
কেমন খেয়ে দেখলে?
ভেজটা গরম, খেতে পারি না আমি এখনো, ঠান্ডা হোক। তোমার স্যুপটা রেখে দিয়েছি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে স্যুপ হচ্ছে আমার জন্য, ওই চিকেনটাই বেটার। বলছি না চিকেনটা বেশি ভালো লাগলো।
আমার তো দুটোই ভালো লেগেছে। একটা নাও,
খাও না,
নাও না, রাগ করছো কেন? নাও, ঠিক আছে গো, নাও।
আর নেবো না না।
সামনে জন্মে তোমার একটা ভালো বাইক কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, সামনে জন্মে তো ঠিক আছে,
কত মাসের বাচ্চা?
আবার ওই এক বছর দু মাস হলো। আমি কিন্তু এইসব নিতে পারবো না, আমার ওই কোলে করেই।
তুমি কোলে করেই নেবে।
তুমি যখন নেবে তুমি বেল্টে করে নেবে।
ওর পরে এটা আছে।
এই কত বছর পর্যন্ত হবে চাপানো, মানে নেওয়া যাবে এটা?
যত বছর অবধি আপনি ওকে কোলে নিয়ে রাখতে পারবেন।
এগুলো মনে হয় চোদ্দ কেজি এরকম থাকে তো,
মানে হ্যাঁ,
ওয়েট
তেরো চোদ্দ কেজি। হ্যাঁ
ওয়েট ওই রকমই আছে। আহ, এবার আপনার হচ্ছে আপনি তো আর বাচ্চা বড় হয়ে গেলে ওকে কোলে রাখতে পারবেন না।
বছর দু বছর নাকি দু তিন বছর পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ, দু তিন বছরের। হ্যাঁ।
ওর বাবাই বইবে, আমার আবার একটু ভালো লাগে না, আমার এই কোলে করে। ওই দোকানে যে ক্যারি ব্যাগটা দেখছিলাম বুবলুর জন্য, মানে ঠিকঠাক পছন্দ হলো না, যেরকম চাইছিলাম সেরকম ভাব পেলাম না বলে নিলাম না। এখন বুবলুর একটা মশারি দরকার, এই দোকানটা এসে একটা মশারি নেবো। আর বাপরে যা ঠান্ডা বাইরে, মানে বাইকে যখন আসছি মনে হচ্ছে যেন আরো কিছু গায়ে চাপালে ভালো হয়। এখন দাঁড়িয়ে আছি গরম হচ্ছে। চলো যাই ভিতরে দেখি।
চলো, একটু হাইটটা উঁচু মতো নেবে মশারির। হ্যাঁ
তুই আসছিস দরজা খুলবে? বাবা,
হ্যাঁ, বাড়িতে ঢুকতে দে, তারপর তুই ধরবি।
বোন কি করছে?
খাবে।
ঘুমায়নি?
ঘুমোচ্ছিল, উঠেছে।
ও বোনের মশারি।
চলো আমি গাড়িটাকে ঢোকাই।
হ্যাঁ নিয়ে খাচ্ছ? ঘুমায়নি? জেগে আছে নাকি তখন থেকে?
না না,
ঘুমিয়ে পড়েছিল?
এই রে বাবা,
আরে আর পটি করেনি তো,
না।
তাহলে পেট ধরে গেছে। বোনকে কাঁদাস না, কাঁদাস না বোনকে, অনেক অনেকক্ষণ দেখেনি। দেখ মামা ওখানে কেমন কাঁদছে দেখ। ছাড় ওকে নিতে দে, ওই দেখ তোকে সরিয়ে দিচ্ছে। ছাড়, কাঁদাস নি বোনকে।
নাও নাও তুমি নাও।
না নিতে দাও, নিতে দাও। ও খেতে খেতে দেখো ঠাম্মার কাছ থেকে চলে আসলো, দেখো একবার নিতে দাও।
আমাকে নাও,
ও মা, এ এ তোমার জন্য কি এনেছি দেখেছো? দেখেছো? হ্যাঁ তোমার জন্য কি এনেছি দেখেছো? আর বোনের মশারিটা দিতে একবার দেখি, ওকে বসিয়ে
আমিও বসবো।
থেকে যায় কি। এই দেখো তোমার জন্য একটা সুন্দর দেখে মশারি কিনে নিয়ে এসেছি, দেখেছো তুমি এটা?
তুই ওদিকে বস, আমি এদিকে বসি।
হ্যাঁ হ্যাঁ বস বস।
এই দেখ বুবলু সোনা,
ওর আর হয় বল,
তুই তোর পাটা দেখ আর বোনের পাটা দেখ।
বলে এখনো মায়ের কোলে বসবি? হ্যাঁ
এই দেখ, এই দেখ বসেছি, দেখ দেখ
হুম হুম দেখছিস দিদিরা এখনো আদর খেতে ইচ্ছা করছে।
দেখ দেখ, এই দেখ দেখ বসেছি।
হ্যাঁ কাদা, ওকে কাদা। বুবলুর একটা মশারি ছিল, তো মানে মশারি ছিল না, এখন আছে এই যে। তো এটা বুবলুর না, এটা বর্ণিতার মশারি। দিয়ে তারপরে আমি যত্ন করে তুলে রেখে দিয়েছিলাম। এই মশারিটা এখন কি হচ্ছে, মানে মশারিটা একটু ছোট হয়ে গেছে বুবলুর তুলনায়, মশারিটা ছোট, আর ওই জন্য একই রকম আরেকটা নিলাম বড় দেখে, আর ওটা একটুখানি ভেঙে ভুঙেও গেছে। আমি একটু অন্যরকম চাইছিলাম, কিন্তু অন্যরকমগুলো ছোট, মানে সেই ছোট বাচ্চাদের, বড় মানে বুবলুর হবে না।
মানে শুয়ে ঠিক আছে, বসে পড়লেই মাথায় ঠেকে যাবে।
হ্যাঁ এই দুটো তো একসাথে
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই ওটাই, লাল দুটো টানা। হ্যাঁ
এই বড় আছে, হ্যাঁ আমারও হয়ে যাবে।
ভালো আছে না? দেখি বুবলু বাবা এবার যাও তো ভিতরে যাও, দেখি ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো। আয় দিদি ঢুকে পড়ছে রে, এই রে আয় আয় শুয়ে পড়েছে দেখো।
এই দেখ না
তাহলে দু বোনে শুয়ে পড়ি মশারির ভিতরে, এটাই খাটিয়ে দেবো।
এবার বেরোবে দেখো না।
টুকি এই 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 হ্যাঁ
ওই উল্টে দিয়েছে দেখো। হ্যাঁ এই
বুদ্ধি আছে তোমার মেয়ের, দেখো
হুম
নে ধরছি, যা যা বেরো, ধরছি যা।
ও বেরোবে না, খেলা করছে,
ঠিক আছে দাঁড়া আটকে দি, বস।
জানে কিভাবে খুলতে হয়। যখন ঘুম থেকে ওঠে ওইভাবেই তো তুলে বেরিয়ে পড়ে।
হুম
বসবে, বসে এরকম করে ধরবে, দিয়ে উল্টে দেবে, দিয়ে বেরিয়ে পড়বে। নতুন মশারি পেয়ে কি খুশি। ওই বাজু ওই বাজু ওই বাজু ওই বাজু ওই বাজু ওই বাজু ওই বাজু, ওই বাজু, কি আনন্দ।
একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। আসবো আসবো, ওই আসবো,
ও বুঝে গেছে যে এটা আমার।
এই দেখ চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দিদিও তোর সাথে ছোট হয়ে যাচ্ছে,
হ্যাঁ তো দিদির খুব ইচ্ছা করছে জানিস তো, থাকবে বোন, বোন যা যা করে ও সব ভালো লাগে এখন।
এখন মশারির ভেতর থাকবে। হ্যাঁ সেই সেইগুলো সব করবে।